মালদহ মেডিকেল কলেজে বকেয়া বেতনের দাবিতে কর্মবিরতি শুরু করেছেন চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মীরা। বুধবার সকাল থেকে কর্মবিরতি শুরু হওয়ায় চরম দুর্ভোগে পড়েছেন রোগী ও তাদের আত্মীয়রা। কর্মী না থাকায় এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডে রোগীদের কোলে করেই নিয়ে যেতে হচ্ছে। মঙ্গলবার বকেয়া বেতনের দাবিতে প্রায় 135 জন চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মী সারাদিন ধরে মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে ঘিরে বিক্ষোভ দেখান। ওই আন্দোলনে সুপারভাইজার ও নিরাপত্তা কর্মীরাও সামিল হন। তবে কোনো সমাধান না হয় বুধবার সকাল থেকে তারা কর্মবিরতির পথে হাঁটেন। জানা গেছে, কর্মীরা একটি ঠিকাদার সংস্থার মাধ্যমে নিয়োগপ্রাপ্ত এবং গত 5 মাস ধরে তারা বেতন পাচ্ছে না। পরিস্থিতি সামাল দিতেও সমস্যার সমাধানের চেষ্টা করছে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ।
আজকে আমরা হচ্ছে সুইপারের সুপারভাইজার সবাই এসেছি। 9 তারিখে আমাদের একটা সুইপারকে বেদম মেরেছিল। আমরা যখন প্রাথমিক তদন্ত করে দেখি, আমরা জিডিএ করেছি, জিডিটা আছে, প্রাথমিক তদন্ত করে দেখি যে গ্রুপ ডির কোনো একজন ব্যক্তি আছে। আমরা মাস্টার অফিসে জানাই, মাস্টার অফিসে বলে আমার ওখানকার সুপারভাইজার 17 থেকে 18 জন। আলাম স্যার, আমরা 177-এর মধ্যে চারটা সুপারভাইজার, এতজন কী করে হয়? আমরা স্যারকে এটাও প্রমাণ দিই যে এখানে ভুয়ো I card নিয়ে গ্রুপ ডি কিছু স্টাফ ঘুরে বেড়াচ্ছে, প্লাস মহিলাদেরকে টানা হেঁচড়া হয়েছে, এটাও বলেছি। কোনো ভ্রুক্ষেপ নেই, কোনো কর্ণপাত নেই। আগামী দিনে যে আরজিকরের মধ্যে একটা বড় ঘটনা হবে না, কি গ্যারান্টি আছে? এমএসবি স্যার কিছুই শুনছেন না। এমএসবি স্যার কাছে গেলে একটাই কথা বলছেন উনি, বলছে তোমরা থার্ড পার্টি।
কালকে থেকে দেখা যাচ্ছে আন্দোলন।
কাল থেকে আমরা একইভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমাদের কোনো 5 মাসের বেতনের কোনো সুরাহা এখন অবধি আমরা পাইনি। প্লাস পিএফ, ইএসআই, আমাদের উপরে, মেয়েদের উপরে টর্চার হচ্ছে এখানে। যে কাউকে যে বেতনের কথা বলতে যাচ্ছে, এখানে সুপারভাইজার বলে কেউ আরমান কোম্পানির এসে এখানে কাজ করছেন অফিসে। আমরা যদি বলতে যাই যে আমরা বেতন পাচ্ছি না, সেই ক্ষেত্রে আমাদেরকে 10 দিন অনিশ্চিতভাবে বসিয়ে দেওয়া হচ্ছে, এক্সট্রা থ্রেট দেওয়া হচ্ছে যে তোমরা মেয়ে মানুষ, তোমরা বাড়ি যেতে পারবে তো? এইভাবে আমরা দুশ্চিন্তার মধ্য দিয়ে রাতের বেলা বাড়ি যাচ্ছি।
আপনার খবর, আপনার ভাষায়।